আমাদের উপর নির্যাতন গেছে, কঠিন সময় গেছে, কিন্তু গাজাবাসীদের যে উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না। বাকি পথ হেঁটে ওখানে আমি 29 তারিখ সকালে পৌঁছাই। সেই দিন আমাদের প্রস্তুতি পর্ব ছিল, ট্রেনিং এর ব্যাপার ছিল। পরের দিন সকালবেলা আমরা রওনা দেই এবং তখন থেকে আমরা যাত্রা শুরু করি। তারপরে আমাদের আগে ছোট 8টা ফ্লোটিলা রওনা দিয়েছিল, তারপরে আমরা রওনা দিই। এটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা পুরো সবকিছুর মধ্যে, অনেক বড় অন্যদের থেকে। এবং আমাদের প্রধান এর মধ্যে আরোহী ছিল সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা। এই কর্মীদের উপরে সবচেয়ে বেশি আক্রোশ ছিল ইসরায়েলে এবং সবচেয়ে বেশি হত্যা করা হয়েছে এই সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের। কাজে আমরা সেটার প্রতিবাদে গিয়েছি এবং যদিও আমাদের সাথে ত্রাণ ছিল, ত্রাণ দেবার উদ্দেশ্যে না, আমরা যাতে ওদের উপর বোঝা না হই সেই কারণে আমরা নিয়ে গিয়েছিলাম। কিন্তু যেটা আমাদের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই ত্রাণগুলি ইসরায়েলিরা নিয়েছে। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না।